আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে, আপনারা সবাই বিভিন্ন আমাদের কালিহাতী এই নির্বাচনী আসনের টাঙ্গাইল ৪ আসনের বিভিন্ন ওয়ার্ডে লুৎফর রহমান মতিন সাহেবের প্রতিনিধি আপনাদের সবাইকে সিলেক্ট করেছে, নির্বাচন করেছে কে? লুৎফর রহমান মতিন সাহেব। আপনারা সবাই সেই লক্ষ্যে, সেই লুৎফর রহমান মতিন সাহেবকে বিজয়ী করার লক্ষ্যে সবাই কাজ করবেন। সেই কাজগুলো আপনারা কিভাবে করবেন, কি কি স্টেপ থাকবে আপনাদের কাজে নির্বাচনের আগে থেকে, এখন থেকে, আজকে থেকে শুরু করে নির্বাচনের দিন ভোট গণনা হয়ে রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত, পূর্ব মুহূর্ত পর্যন্ত সেই কাজগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে প্রশিক্ষণ দিবেন। এখানে বিশেষজ্ঞ টিম আছেন, বিশেষজ্ঞ যারা আছেন ওনারা সারা বাংলাদেশে এই ধরনের কর্মকাণ্ডে কাজ করেন। বিএনআরসির বাংলাদেশ ন্যাশনাল রিসার্চ সোসাইটির সেলের হচ্ছে ওনারা প্রতিনিধি। ওনারা সুন্দরভাবে আপনারা সবাই এই তাদের যে স্লাইডগুলো দেখাবে, তারা এই প্রোগ্রামের শেষের দিকে ভোট কেন্দ্রে কি ধরনের পরিবেশ তৈরি হতে পারে সেই ধরনের একটা ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে ওনারা সেটা পরিবেশন করবে। সবাই আপনারা সুন্দর মনোযোগ সহকারে সুন্দরভাবে সেই শেষ পর্যন্ত দেখে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করবেন, সেই আহ্বান রেখে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।